আজ ডিনারে বানিয়েছিলাম শর্টকাটে চিকেন। তো প্রথমেই দই দিয়ে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব এবং ম্যারিনেশন করে বেশ কিছুক্ষণের জন্য এটাকে রেখে দেব। আমি চিকেন করলেই তার মধ্যে আলুটা দিই। তো যাই হোক, আলু আর পেঁয়াজ আগের থেকে কেটে রেখে দিয়েছি। কড়াই বসিয়ে দেওয়া হয়েছে গ্যাসের ওপর। এরপর আমি সর্ষের তেল দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে। আমি চিকেন মাটন যেটাই করি সর্ষের তেলে করতেই ভালোবাসি। তো গরম হতে দিয়ে দিয়েছি তেলটাকে। এবার গরম হওয়ার পর এক এক করে আমি সব আলুগুলোকে ভেজে নেব। আমাদের বাড়িতে চিকেনে আবার আলু না হলে কেউ খেতে ভালোবাসে না, তাই চিকেন হলে আলু তো লাগবেই। আলুতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। এরপর দিয়ে দেব কিছুটা পরিমাণে হলুদ। হলুদটা দিয়ে এবার এটাকে ভাজতে দেব কিছুক্ষণ, যতক্ষণ না এই সাদা ভাবটা কেটে গিয়ে হালকা লালচে লালচে হচ্ছে। বেশ কিছুক্ষণ ভাজার পর এরকমভাবে দেখব হালকা বাইরের দিকটা গোল্ডেন ব্রাউন টাইপের হয়ে গেছে। বেশি ভাজতে দেবো না, তাহলে কিন্তু আবার পুড়ে যাবে। তো যাই হোক, ভেজে নেওয়ার পর আলুগুলোকে এইভাবে তুলে নিলাম। এরপর ওই গরম তেলের মধ্যেই দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করেই কেটেছি, আপনারা চাইলে ঝিরিঝিরি করে কেটেও দিতে পারেন যাতে মিশে যায়। এবার পেঁয়াজগুলোকে হালকা সামান্য তেলের মধ্যে সাঁতলে নিয়ে তার উপর দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা টমেটোটা। আমি এই 500 গ্রাম মাংসতে একটা টমেটো দিলাম, আপনারা মাংসের পরিমাণ বুঝে টমেটোটা দিতে পারেন। এরপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনের গুঁড়ো, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং নুন। এই সমস্ত মশলা দিয়ে সুন্দরভাবে মশলাটাকে মিলিয়ে নেব। তেলের সাথে কিছুক্ষণ ভাজতে দেবো এবং মশলা ধোয়া জলটাও তার উপর দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে ভালো করে মশলাটাকে ভাজতে দেবো যতক্ষণ না মশলার কাঁচা ভাবটা কেটে যাচ্ছে। দেখুন, আমি এইভাবে মশলাটাকে নেড়ে নিলাম ভালোভাবে, নিয়ে কিছুক্ষণের জন্য এটাকে দিয়ে রেখে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেলেই বুঝতে পারবেন যখন এটা নিজস্ব একটা তেল ছেড়ে দেবে। এইভাবে আমি বেশ কিছুক্ষণ মশলাটাকে ভালোভাবে নাড়তে থাকলাম যাতে নিচে লেগে না যায়। এরপর ভাজা হয়ে গেলেই মশলাটা যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আগের থেকে ম্যারিনেট করে রাখা দই চিকেনটা ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ সাঁতলে নেব। সাঁতলে নেওয়ার পর এর উপর থেকে আমরা দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা আলুটা। আলুগুলো দিয়ে এবার পুরো মশলাটাকে ভালোভাবে কষতে দেব। আলুটা আমি আগে দিলাম যাতে মশলাটা সম্পূর্ণভাবে আলুর মধ্যেও ঢুকে যায়, তাতে আলুটাও বেশ জুসি হবে খেতে। এবার বেশ কিছুক্ষণ এটাকে আমি ভালোভাবে সাঁতলে কষাতে থাকলাম। চিকেনটা ভালোভাবে না কষালে কিন্তু জুসি ভাবটা আসবে না, তাই জন্য এটাকে কষতে দিলাম। এবং যতক্ষণ না চিকেনের একটা নিজস্ব যে তেল আছে সেটা বেরোচ্ছে ততক্ষণ এটাকে কষাতে থাকবো।
হাত ব্যথা হলে কিন্তু হবে না, কষতে দিতে হবে। এবার আগের থেকে গরম করেই রেখেছিলাম যে জলটা, ওটা আমি দিয়ে দিলাম। পরিমাণ মতন জলটা দেবেন। আমি গরম জল করে রাখি আগের থেকে, যাতে মাংসের যে টেস্টটা সেটা যেন কোনোভাবেই ঠান্ডা জল দিলে নষ্ট না হয়। এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। ঢাকনাটা সরিয়ে দেখে নেব মাংসটা, আলুটা সেদ্ধ হয়েছে কিনা। চিকেন সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাও আলুটার জন্য একবার চেক করে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। আমাদের বাড়ির মানুষজন আবার একটু গ্রেভি খেতে ভালোবাসে পাতলা ঝোলের থেকে, তো আমি সেই জন্যই গ্রেভি করার জন্য আরও বেশ কিছুক্ষণ রেখে দিলাম, যতক্ষণ না ঝোলটা শুকিয়ে আসছে একটু। এরপর ওপর থেকে দিয়ে দেব ঘি, গরম মশলা, ব্যাস তৈরি আমাদের আজকের চিকেন। এবার নাড়াচাড়া করে সুন্দর করে আমরা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। রাত্রেবেলা হলে শর্টকাটে আমি এরকমভাবেই চিকেন করি, আপনারা একবার এভাবে করে দেখতেই পারেন। কেমন হয়েছে জানাবেন কিন্তু। এইবার এটা একদম সম্পূর্ণভাবে পরিবেশনের জন্য তৈরি। তো প্রথমে পাত্রে ঢেলে এরপর রাত্রে খাবো বলে রুটির সাথে আর শশার সাথে সার্ভ করলাম। কেমন হয়েছে জানাবেন কিন্তু।